সেদিন আমি কোথায় চলে গেছিলাম ভিডিও করতে, আর এত সুন্দর জায়গাটা কোথায় সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। চলো বেশি বকবক না করে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করি।
Hello everyone, welcome back to my daily vlog. তো আজকে হচ্ছে সানডে ব্লগ, ঠিক আছে? সানডেতে কী কী করছি ডেলি সারাদিনের রুটিন আমি তোমাদেরকে দেখাবো, সেই নিয়ে চলে এসেছি। তো এখন আমি ঘুমাচ্ছিলাম, বাজে মাত্র 8টা। সানডেতে আমি একটু বেশিক্ষণই ঘুমাই, কারণ হচ্ছে সানডেতে সারাদিন কাজ করি, তারপরে এই সপ্তাহে তো এক্সাম চলছে অনেকগুলো, তার জন্য সানডেতে আমি এমনিতেই একটু দেরি করে উঠি। তো আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে একটা ফোন এলো। কিসের ফোন এলো? পার্সেল এসছে 8:30টার সময়। কোত্থেকে পার্সেল আসে আমি বুঝতে পারি না। তো পার্পেল থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, আমি দেখেছি পার্পেলে যেদিনই অর্ডার দিই ডেট হয়তো 2-3 দিন পরে দেখায়, বাট তার পরের দিনই চলে আসে। এগরাতে পার্সেলগুলো আমি দেখেছি 8:30টার সময় পার্সেল দিতে এসছে। ইচ্ছা হচ্ছে না মাথাটা ধরে ফাটিয়ে দিই, বাট কিছু করার নেই। এই যে দেখো পার্সেল চলে এসছে, পার্সেল নিয়ে নিয়েছি। ভেতরে কী আছে একটা শর্টসে তোমাদেরকে দেখাবো, লং ভিডিওতেও তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করতে থাকো। তো গাইস, পিছনের জিনিসগুলোকে অ্যাভয়েড করো, কারণ বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আমি জামা প্যান্ট কেচে দিয়েছিলাম, একদিন একটুক্ষণ রোদ বেরিয়েছিল বলে, তো তারপরে শুকায়নি, ওই জন্য এরকম টাঙানো হয়ে আছে। কিছু করার নেই, আমার বাড়িতে জায়গা নেই জামা প্যান্ট টাঙানোর জন্য, এই জন্য এরকম রাখতে হয়। তো মেন কথা যেটাতে আমি দেখাতে এসেছি, মুড়ি খাচ্ছি আমি ব্রেকফাস্টে, চিয়া সিডস খেয়ে মুড়ি খাচ্ছি। দেখো মুড়ি, চানাচুর, আলু ভাজা, মুড়ি। বাঙালি ঘরের মেয়ে ভাই, মুড়ি না খেলে হয় না।
দুপুর হয়ে গেছে, খেতে বসে গেছিলাম। খাওয়াতে কী কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কি কখনো হয়? প্রথমেই গরম গরম ভাতে লেবু চুপড়ে নিলাম। ছিল মাছের ডিমের ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা। আমরা কিন্তু কলা ভাজা খাই। কারা কারা কলা ভাজা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। সত্যি বলতে কলা ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যারা খাও তারা একমাত্রই জানবে। খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে চলো কোথাও যাওয়া যাক ভিডিও বানানোর জন্য। বেসিক্যালি কিন্তু আমি ঘুরতে এতটা যাই না, ভিডিও বানাতেই যাই। বাট সেদিনে গেছিলাম ভিডিও বানাতে, বাট আমার মুড পুরো খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ভিডিও তো আমি বানাইনি সেরকম। যতগুলো বানিয়েছি ততগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। রাস্তায় যেতে যেতে দেখলাম রাস্তার ওপরে না অনেকগুলো পাখির বাসা আছে, তাই জন্য দাঁড়িয়ে দেখছিলাম ওগুলো পাখির বাসা না অন্য কিছু। তো আমি দেখলাম পাখির বাসা। তারপরে গাছটা যেহেতু অনেক লম্বা ছিল আর দেখতে পাইনি, তো চলে এসেছি ওখান থেকে। চলে এসেছি এখন দেখতে পাচ্ছ মন্দিরে। এই মন্দিরে আমি এর আগে 2-3 বার তো এসেছি, আবারও চলে এসেছি। এই মন্দিরটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো খুব সুন্দর একটা জায়গা, এটা কিন্তু দীঘার একদমই কাছে, যেটা হচ্ছে শঙ্করপুরে। তো নয়াকালী মন্দিরে আমি চলে এসেছি, আর এখানটায় মন্দিরটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
আমি তো এখানটায় দাঁড়িয়েছিলাম প্রথমে, সামনে কতটা ভিড় আছে দেখতে পাচ্ছ, তাই জন্য আমি প্রণাম করতে যাইনি। তারপরে ভিড়টা ফাঁকা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি প্রণাম করে বেরিয়ে পড়েছিলাম একটু সমুদ্রের পাড়ে যাব বলে। তার আগে দেখি এখানটায় একটা কাকিমা ফুচকা নিয়ে বসছে।
ছিল।
প্রথমে তো আমি ভাবছিলাম ফুচকাটা ভালো হবে কি হবে না, খাবো না আমি, কারণ আমি যেখানকার সেখানকার জিনিস খাই না কোনো সময়।
আমার।
আমার একটা বাজে অভ্যেস আছে, যেখানকার জিনিস আমি খাই আমার ভালো লাগে, আমি একমাত্র সেইখান থেকেই খাবো, অন্য কোথাও থেকে খাবো না। তারপরে কাকিমা বললো যে আসো 10 টাকায় 7টা ফুচকা দেবো, তাই জন্য দাঁড়িয়ে গেছি এখানটায় ফুচকা খেতে। আর ব্যাক ক্যামেরাতে না আমায় কেমন জানি পূজা লাগে, কেন আমি জানি না। আমি কিন্তু স্ট্রেটই দাঁড়িয়ে থাকি, বাট তাও আমাকে এরকম লাগে কেন আমি বুঝতে পারি না। ফুচকা খেয়ে বেরিয়ে পড়েছি শঙ্করপুরে। তো শঙ্করপুরে এখন কিন্তু অলরেডি চলে এসেছি। আর দেখো বিচটা কত সুন্দর, পুরো ফাঁকা। তো দীঘাতে যারা আসে ঘুরতে তারা কয়েকজন কিন্তু শঙ্করপুরে আসে, না হলে এই টাইমে কিন্তু ফাঁকা আছে, অতটাও ভিড় নেই। আচ্ছা, তোমাদের কাদের কাদের কোন কোন জায়গায় ঘুরতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আমার কিন্তু পাহাড়ের থেকে সমুদ্র অনেক বেশি, অনেক অনেক বেশি ভালো লাগে। অনেকের আবার পাহাড় ভালো লাগে, বাট আমার পাহাড় একদমই ভালো লাগে না। আমার সমুদ্রটাই বেটার মনে হয়, আর আমার সমুদ্রটাই খুব ভালো লাগে। এখানটায় অনেক কষ্ট করেও পাথরগুলোকে পেরিয়ে আমি এখানটায় নিচে নেমেছি। আমি একটা আশায় এসছিলাম, আগের বারে যখন এসছিলাম গোটা শঙ্করপুর সমুদ্র সৈকতেই কিন্তু স্টারফিশ ছিল, মানে গোটা চারিটা দিকেই স্টারফিশ ছিল। এবারে এসে দেখি একটাও স্টারফিশও নেই আর শামুক ঝিনুকও নেই। তো দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আমার হুট করে মাথা ঘুরিয়ে দিল, কেন ঘোরালো আমি বুঝতে পারি না। এখন করে আমি একটা জিনিস দেখেছি, আমার যখনই খিদে পায় তখনই কিন্তু আমার মাথা ঘোরায়। তাই জন্যে বেশি দেরি না করে কিছু একটা খাবার আনলাম। তো এটা হচ্ছে 12 ভাজা, যেখানটায় আমি লেবু হালকা দিয়েছি, নুন দিয়েছি, আর কিছুই দেইনি, জাস্ট প্লেন ছোলা আর মটর আর একটা কি ছিল আমার খেয়াল নেই এতটা, কাঁচা লঙ্কা, ব্যাস। তো এটা দিয়েই খাচ্ছিলাম। এইটুকুটার দাম নিয়েছিল 20 টাকা, অনেকটা পরিমাণ কম ছিল। যেখানটায় আমার এদের এখানটায় নেয় 10 টাকা, সেটা ওখানটায় নিয়েছিল 20 টাকা। বাট কিছু করার নেই, ওরা ওদের বিজনেস করছে। তো সেইটা খাওয়ার পরে আমার খানিকটা শরীরে এনার্জি এলো, আর বসে বসে খাচ্ছিলাম আর সবাই ঘুরছিল, সেটাই আমি দেখছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার যদি এরকম ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। টাটা সবাইকে।